মীনাক্ষি দাসের লেখা একটি কবিতা।
তোমার শহর তোমার থাকুক, তুমি রাজা, তুমি গোলাম। আমি শুধু এই শহরে এক ফসলা বৃষ্টি হলাম। ভিজিয়ে দিলাম তোমার গলি, তোমার উঠোন, তোমার ছাদ। ধুয়ে দিলাম রৌদ্রে পোড়া ঝলসে যাওয়া সব বিষাদ। ফাটল ধরা পাঁচিল থেকে ঝুলন্ত বট হাত বাড়ায়। ঝুপড়িতে আজ ঠান্ডা হাওয়ায় মা শিশুকে ঘুম পাড়ায়। তুমিও কি আজ ওদের মতন আনন্দ জল মাখতে চাও? ছুট্টে তবে বেরিয়ে এসো, ওদের সাথে পা মেলাও। আমি তোমায় শান্তি দেব, স্বস্তি দেব মন জুড়ে। আবার ফিরে ঝরব সেদিন, পূর্বে যেদিন রোদ্দুরে।
নমস্কার।